দু হাজার ষোলো সালের এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে গোটা রাজ্য তোলপাড় হয়ে রয়েছে। আপনারা জানেন, স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষা ইতিমধ্যেই মিটে গিয়েছে। কিন্তু দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার তথাকথিত অযোগ্য বা টেন্টেড শিক্ষকদের তালিকা প্রকাশ নিয়ে বিতর্ক এখনও কিন্তু জারি রয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও বারবার মামলা হয়েছে শীর্ষ আদালতে। আর এবার সেই দাগিদের বিস্তারিত লিস্ট প্রকাশে ফের সুপ্রিম নির্দেশ। এদিন দাগি অযোগ্যদের বিস্তারিত তালিকা প্রকাশ না করা নিয়ে বুধবার ফের অসন্তোষ প্রকাশ করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ এদিন এসএসসির কৌঁসুলি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন করেন, শীর্ষ আদালতের নির্দেশের পরেও এখনও কেন এসএসসির চাকরি বাতিল হওয়া অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করেননি? এদিন বেঞ্চের বক্তব্য ছিল, অযোগ্যদের তালিকা প্রকাশ না হওয়ায় এখনও অযোগ্যদের তালিকা অস্পষ্ট। বিচারপতি সঞ্জয় কুমার বলেন, বিস্তারিতভাবে তালিকা প্রকাশ করতে হবে, সেখানে বিষয়ভিত্তিক, সংরক্ষণ ভিত্তিক বিস্তারিত তথ্য থাকতে হবে। এসএসসির তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের তরফে আর এক প্রবীণ কৌঁসুলি কপিল সিব্বল জানান, দাগি অযোগ্যদের নামের তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, সেখানে সকলের নাম রয়েছে। এর প্রেক্ষিতে বিচারপতি কুমার বলেন, কোথাও কোনো গোপনীয়তা রাখবেন না, বিস্তারিতভাবে উল্লেখ করে আবার দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করুন, না হলে আরও জটিলতা বাড়বে, আবার কেউ অন্য কিছু নিয়ে আদালতে আসবেন। এ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কপিল সিব্বলরা আদালতে যুক্তি দেন, অযোগ্যদের অ্যাডমিট কার্ড বাতিল করেছে এসএসসি, তাদের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়াও হয়নি। এই মামলায় শীর্ষ আদালত বারবার বুঝিয়ে দিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যাতে কোনোভাবেই টেন্টেড বা অযোগ্যদের সুযোগ পাইয়ে না দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে। এদিনও সেই কথাই জানিয়েছে বেঞ্চ। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, আদালতের নির্দেশ মেনে গত সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর এসএসসির নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা নেওয়া হয়েছে যথাযথভাবে। পরীক্ষার্থীদের হাতে ওএমআর শিটের প্রতিলিপিও তুলে দেওয়া হয়েছে। মডেল উত্তর প্রশ্ন প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে তারা এই পরীক্ষার ফলাফল প্রকাশের চেষ্টা করছেন। বিচারপতি সঞ্জয় কুমার আরও জানান, মেধা তালিকায় প্রত্যেকের নাম উল্লেখ করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী চব্বিশে নভেম্বর। অনেক তালবাহানার পর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সুপ্রিম নির্দেশ মেনে গত সেপ্টেম্বর মাসে এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। গত বুধবার এসএসসি আদালতে জানায়, নভেম্বর গত বুধবার এসএসসি গত বুধবার এসএসসি আদালতে জানায়, নভেম্বরের প্রথম সপ্তাহেই ফল প্রকাশের চেষ্টা করা হচ্ছে এবং আদালত তার অনুমতিও দিয়েছে। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কপিল সিব্বলদের বারংবার এসএসসির দাগিদের বিস্তারিত লিস্ট প্রকাশের কথা জানালেও কেন এখনও এসএসসির চাকরি বাতিল হওয়া অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করা হয়নি তা জানতে চান সঞ্জয় কুমারের বেঞ্চ। তবে সুপ্রিম নির্দেশের পরেও আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে এসএসসির লিখিত পরীক্ষার ফলাফল আদৌ বেরোবে কিনা সে তো এখন সময়ই বলবে। এদিকে দাগিদের বিস্তারিত লিস্ট প্রকাশে ফের সুপ্রিম নির্দেশকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নজর থাকবে পুরো বিষয়ের উপর। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।